নমস্কার সকলকে, মিষ্টি কথা চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে চলো তোমাদেরকে নিয়ে যাব হালিশহরে নিগমানন্দ সারস্বত মহাদেব মহারাজের আর কি আশ্রমে। উনি হচ্ছেন নিগমানন্দ ঠাকুর, অনেকেই ওনার দীক্ষিত আছো। তো যারা দীক্ষিত আছো তারা হয়তো অনেকে এসছো এই আশ্রমে। এটা হচ্ছে তোমার হালিশহরে মধ্যেই, মানে একদম হালিশহরে প্রপার। তো এর পাশেই রয়েছে রামপ্রসাদের ভিটে। তো এর এই রামপ্রসাদের ভিটের এই পাশে রয়েছে নিগমানন্দ সারস্বতের এই মন্দিরটা। তো চলো তোমাদের সকলকে আজকে এই মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। তো এই যে জায়গাটা দেখছো, এখানে হচ্ছে বিভিন্ন সন্ন্যাসীরা থাকে, ওনার মহারাজ যারা আছেন তারা থাকেন, অনেক ভক্তরাও এখানে থাকে। সেই কারণে এই তোমাদের এই এই পাশের এই বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংয়ে সবাই থাকে। তো এই বিল্ডিংয়ের নিচের দিকে এই যে এই অংশটা দেখছো, এদিকটা দিয়ে ভেতরে ঢুকে গেলে হচ্ছে তোমাদের রান্নাঘর রয়েছে, যেটাকে ভাড়ার বলা হয়, ওখানে রয়েছে। আর এই জায়গায় বসিয়ে খাওয়ানো হয়। তো ওই সময় মন্দিরের ভেতরটা বন্ধ ছিল বলে আমরা তোমাদেরকে ওপরে নিয়ে যেতে পারছি না। মন্দিরের পেছনের গেট দিয়ে আমরা ঢুকছি, চলো তোমরা যাও, যাবে। তো এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। তো ভেতরের এই জায়গাটা দেখো, এটা হচ্ছে উপাসনা কেন্দ্র। তো এখানে বসে ওনার প্রার্থনা হয়। তো তখন যেহেতু ওই সময় হয়নি, তো সেই কারণে গেটটা বন্ধ রয়েছে। একটু বাদেই এই গেটটা খুলবে, যখন খুলবে তখন সবাই মিলে বসে এখানে প্রার্থনা হবে। আর এই জায়গাটা দেখো, ভেতরের জায়গাটা কি সুন্দর, বিশাল বড় এরিয়া নিয়ে জায়গাটা, যাতে একসঙ্গে অনেক লোক বসে এখানে প্রার্থনা করতে পারে। যারা ওনার দীক্ষিত তারা অনেকেই জানো যে ওনারও একটা প্রার্থনা রয়েছে। তো সকলে মিলে এখানে প্রার্থনা করে। আর এখানে দেখো অনেক গুরুদেবের ছবি আছে, প্রত্যেকটা গুরুদেবের গলায় আলাদা আলাদা সুন্দর মালা পরানো রয়েছে গোল্ডেন কালারের। তো আমাদের ওপরের বন্ধ ছিল বলে আমরা ওই ওপরে নিয়ে যেতে পারলাম না তোমাদেরকে। যদি আবার কখনো আসি তো সেই সময় যদি খোলা থাকে অবশ্যই তোমাদেরকে ওপরে নিয়ে যাব। আর দেখো চারিধারে কত গুরুদেবের মন্দির, গুরুদেবের ছবি। তো এই যে জায়গাটা দেখো, জায়গাটা ভীষণ বড় জায়গা, খোলামেলা, ভীষণ সুন্দর। গরমের দিনে তো খুবই আরাম। আর শীতের সময় এখানে কার্পেট বিছিয়ে দেওয়া হয় যাতে ঠান্ডাটা কারণ না লাগে। তো এই কার্পেটের ওপর বসে সবাই প্রার্থনা করে। আর এদিকে একটা আন্ডারগ্রাউন্ড রয়েছে, যদিও বা কী রয়েছে নিচে, আমরা যাইনি, যার কারণে জানি না নিচে কি রয়েছে। আর ওখান থেকে বেরিয়ে এসে এই পাশে একটা মন্দির রয়েছে, চলো এই মন্দিরের ভেতরে তোমাদেরকে নিয়ে যাই, ভেতরটা দেখবে। এই ভেতরেও অনেক ঠাকুর দেবতার মূর্তি রয়েছে বড় বড়। তো সর্বপ্রথম এক মায়ের মূর্তি রয়েছে, তো চলো দেখবে। মায়ের মূর্তিটা দেখলে গা যেন একদম কাঁটা দিয়ে উঠবে, মনে হয় যেন স্বয়ং উনি নিজে বসে রয়েছে। দেখো কি সুন্দর মায়ের এই মূর্তিটা, যেন দেখে মনে হচ্ছে যেন স্বয়ং উনি নিজেই বসে রয়েছেন। এরপরে এই যে ইনি, শীতের জন্য সবার গায়ে এই চাদর দিয়ে রাখা হয়েছে, যার কারণে। আর পেছনে দেখেছো বিছানার মধ্যে মশারি রাখা আছে, রাত্রিবেলায় যখন ওনাদের শয়ন দেওয়া হয় তখন ওই মশারি টানিয়ে দেয়। তো এইদিকে বাবান বদমাইশি করছে বাবার সঙ্গে। এটা হচ্ছে নিত্যানন্দ সরস্বতী মহারাজের ঘর। এই দেখো প্রত্যেকজনকে আলাদা আলাদাভাবে কত সুন্দর ঢাকা চাপা দিয়ে রাখা হয়েছে, যেহেতু ঠান্ডার সময়। এই যে নিত্যানন্দ সরস্বতী মহারাজ। আর এই দেখো ফুলগুলো কি দারুণ দেখতে লাগছে, তাজা গাঁদা ফুল। তো আমরা এবার ওখান থেকে বেরিয়ে চলে এলাম। মন্দিরটা কিন্তু অনেকটা বড় একটা এরিয়া নিয়ে রয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসছি। এটা হচ্ছে তেঁতুলতলা, এটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মন্দির। তো আমরা এখানে ঢুকলাম না, অন্য আরেকদিন যদি আসি তো তখন সেখানে যাব। এটা বাগমোড়ের একটা সাইড, দেখো কত সুন্দর সাজানো রয়েছে। তো মা দুর্গাকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে বিভিন্ন রকম। এটা বাগমোড়, আমরা এখান দিয়ে আজকে যাব না, আমরা হাইওয়ে দিয়ে যাব। তো চলো আমরা চলে এসেছি বৌদ্ধ পার্কের মোড়ে। এই যে এবার এখান থেকে আমরা সোজা হাইওয়ে ধরবো, হাইওয়ে ধরে আমরা বাড়িতে রওনা দেব। তো ওখান থেকে একটু বিকেল বিকেল বেরিয়েছি বলে আমাদের বাড়ি যেতে যেতে মোটামুটি একটু সন্ধে হয়েই যাবে। তো এই যাচ্ছি আমরা, আর টোটোতে করেই যাচ্ছি, কেন আমাদের বাড়ির থেকে টোটো করে আসাটাই বেটার। তো এই সামনে দেখো একটা মোড় পড়ছে, এটা হচ্ছে জিআইএস ইঞ্জিনিয়ারিং কলেজের মোড়। তো অনেকেই হয়তো এই কলেজ সম্পর্কে জানো, ইঞ্জিনিয়ারিং কলেজ, এখানে অনেকে অনেক দূর দূরান্ত থেকেও পড়তে আসে। এর পাশে ক্যাম্পাসও রয়েছে, ওখানে অনেকে থাকে। তো এটা হচ্ছে সেই কলেজের মোড়টা। এবার আমরা ওখান থেকে স্ট্রেট চলে আসছি। আশেপাশে দুধারে হাইওয়েতে যেরকম থাকে হোটেল রেস্টুরেন্ট, সেগুলো এখানেও রয়েছে। তো এবার এটা দেখো, এটা হচ্ছে কার্নিভাল নার্সিংহোম। এই যে এখানে করোনার সময় অনেক প্রচুর মানুষ এখানে ট্রান্সফার করা হয়েছিল। আর এই মন্দিরটা দেখো কি অদ্ভুত সুন্দর। আমি যখনই যাই এখান দিয়ে মন্দিরটার দিকে শুধু দেখি, মন্দিরটা এতটাই সুন্দর, ভীষণ ভালো লাগে দেখতে মন্দিরটা। তো করোনার সময় প্রচুর প্রচুর মানুষকে এখানে পাঠানো হয়েছিল।
তো এটা হচ্ছে রেল লাইন, নিচ দিয়ে যাচ্ছি, উপর দিয়ে ব্রিজ, হাইওয়ের দুপাশে যেমন হয়ে থাকে। এই চলে এসছি প্রায় হাইওয়ে থেকে, এবার আমরা লোকাল রোডে নেমে গেছি। তো দিয়ে এটা হচ্ছে একটা শ্রীগুরু ঠাকুরের মন্দির, এখানে সন্ধেবেলায় রোজ ঠাকুরের নাম গান হয়। তো ওখান থেকে আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম, মানে অলমোস্ট বাড়ির কাছে চলেই এসছি। এটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জনের মাঠ, ওখানে ছেলে মেয়েরা খেলাধুলো করে। তো এই বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে চলে এসে এই বাবানের এবার শুরু হবে হুড়োহুড়ি খেলাধুলো। তো যাই হোক, আজকে ভিডিওটা আমরা মোটামুটি এখানেই শেষ করব। তো কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করে দিও। টাটা।